সংসার করতে হলে সংসারের টুকিটাকি অনেক কিছুই প্রয়োজন হয়, কিন্তু সংসারে সবসময় সবকিছু থাকে না, এটা নিজের করে নিতে হয়। প্রতিটা মেয়েরই চায় যে সংসারে সবকিছুই টুকিটাকি থাকুক, আর যে জিনিসটা সংসারে না থাকে এই সংসারের অভাব একমাত্র একটা মেয়ে মানুষই বলতে পারে। সংসার করতে গেলে যদি কোনো কিছু না থাকে সেই কষ্টটা, সেই অনুভূতিটা একমাত্র সেই মেয়ে মানুষটাই বোঝে, কারণ পুরুষ মানুষ কিন্তু এই কষ্টটা বোঝে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আজকে আমার জীবনের ফার্স্ট কাউকে কোনো কিছু গিফট করতেছি, তাও সবাই আপনাদের দোয়ায় আমি দিতে পারতেছি। শুনেন, আমার সাথে যে যাকে দেখতেছেন সে হচ্ছে আমার দাদু ভাই। আমার দাদু ভাই তার বিয়ের আগেই সংসারের জিনিস গুছাবে, এই জন্যই তার ছোট আপিকে সে বলছে একটা ফ্রিজ গিফট করার জন্য। এখন সে ফ্রিজ দেখছে, তাও ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আসলেই অনেক সুন্দর লাগতেছে, তার কালারটা চয়েস আছে বলতে হবে। এই কুরবানির আগেই কিন্তু আপনার ফ্রিজ বলেন, টিভি বলেন, যাই বলেন না কেন সবকিছুতেই বিশ পার্সেন্ট করে ছাড় থাকে। তাই ভাবলাম যে এই সময় যদি আমি ফ্রিজটা গিফট করি তাহলে একটু কমেই কিনতে পারবো। তাই ভাবলাম যে আর দেরি না করে এখনই চলে যাই ফ্রিজটা কিনতে। তো আমি চলে গেলাম আমাদের গোপালগঞ্জের বাবলা টাওয়ারের নিচতলায়। এইখানে ফ্রিজের ছাড় দিচ্ছে বিশ পার্সেন্ট করে, তাই ভাবলাম যে এখনই ফ্রিজটা নিয়ে নেব। আর যাই বলেন না কেন ফ্রিজের কালারটা কিন্তু সেই হয়েছে। আমি ভাবতেও পারিনি যে আমার দাদু ভাই এত সুন্দর একটা কালার পছন্দ করবে। আমার খুবই ভালো লাগছে। এর আগেও কিন্তু অনেক ফ্রিজ অনেক কালারের আছে, কিন্তু এই ব্ল্যাকটা যে এত সুন্দর চোখ মানে ধাঁধা ধরে গেছে ভাবার বাইরে। ব্ল্যাকটা আসলেই খুবই ভালো হয়েছে, আর এদের ব্যবহারটাও খুবই ভালো, খুবই সুন্দর আচরণ করছে এরা, খুবই আন্তরিকভাবেই আমাদের সাথে ব্যবহার করছে। এই হচ্ছে আমার নাতি জামাই। নাতি জামাইয়ের হাতে টাকাগুলো ধরে দিয়েছি, সে গুনে গুনে দিচ্ছে। এখন এইখানে আপ্যায়ন তো একটু আছেই, এতগুলো টাকা দিয়ে ফ্রিজ নিলাম, একটু আপ্যায়ন যদি না পাই তাহলে কেমন হয়ে যায় বলেন। আমি কিন্তু ফ্রিজ নিয়েছি হাইসেন্স। এই ফ্রিজটা কিন্তু এর আগেও আমি আমার একজন ব্যবহার করতেছিল, সে বলছে এই হাইসেন্সটা নিতে খুবই ভালো, মানে খুবই ভালো সার্ভিস। আচ্ছা, কোন দিয়ে টাকা দিয়ে নেবো, তা যদি ভালো সার্ভিস না দেয় তো আমি নেব কিসের জন্য? যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এই যে আপনারা যাদের যাদের দেখতেছেন আমার খুব কাছের মানুষ, এদের ভালোবাসে, এদের কাছে থেকে আমি খুব আনন্দ পাই, এদের মুখে হাসি দেখলে আমার খুব ভালো লাগে। আর এদিকে কিন্তু ফ্রিজে লাইন দিয়ে দিছে, তার কারণ ফ্রিজে লাইন দিয়ে তারপর চেক করে ফ্রিজে আপনার বরফ আসছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা সবকিছু এভরিথিং দেখেই আমাদের ফ্রিজ দিচ্ছে। আর বিশেষ করে একটা কথা কি জানেন, মানে এদের আন্তরিকতা, এরা এত ভালো কথা বলতে পারে, একটা মানে জিনিস বিক্রি করার আগে যে কিভাবে কথা বলতে হয় এরা ঠিক ভালোভাবে জানে রে। যাই হোক, অনেক গল্প করলাম আপনাদের সাথে, অনেক সময় কাটালাম। এখন দেখছেন মুখের হাসি সবার। আহারে, ঘরে নতুন জিনিস গেলে কিন্তু সবারই একটু অন্যরকম আনন্দ লাগে। যাকে আমি ফ্রিজটা গিফট করছি সে হচ্ছে আমার ভাগ্নিয়া বড় বোনের ছেলে। তা সে আর তার ছেলে কিন্তু দাঁড়ায় আছে পাশে। এখন এই ফ্রিজটা নিয়ে তাদের বাড়িতে যাবে। আমাকে রিকোয়েস্ট করছিল যাওয়ার জন্য, কিন্তু দুঃখিত, এর পরের ভিডিও বাসায় যে ফ্রিজ খুলে লাগানো হয়েছে তা দেখাইতে পারলাম না, কারণ আমি ওখানে যাইনি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।